ঝিনাইদহের মহেশপুর ও শৈলকুপা উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হয়েছে। বৃহস্পতিবার এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কুষ্টিয়ার মিরপুর উপজেলার মানসিক ভারসাম্যহীন যুবক জসিমউদ্দিন ও চুয়াডাঙ্গা শহরের মল্লিকপাড়ার ঠান্ডু মল্লিকের ছেলে ফজর আলী মল্লিক। ঝিনাইদহের কোটচাঁদপুরে রেল লাইনের পাশে থেকে অজ্ঞাত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে উপজেলার চাঁদপাড়া রেলগেট এলাকা থেকে চল্লিশ ওই ব্যক্তির লাশ উদ্ধার করে। স্থানীয়রা জানায়, চাঁদপাড়া রেলগেটের পাশে লাশটি পড়েছিল। ঝিনাইদহ শৈলকুপা উপজেলার গোকুলনগর গ্রামের মসজিদে জুতা চুরিকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে দুই দশজন আহত হয়েছে। বুধবার রাত তারাবি নামাজের পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সময় দেশীয় অস্ত্রের আঘাতে কমপক্ষে দশজন আহত হয়। আহতদের শৈলকুপা ও কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঝিনাইদহের একটি আবাসিক এলাকা থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানের মিক্সার ডিপোর প্রত্যাহারের দাবিতে সড়ক অবরোধ করেছে ক্ষতিগ্রস্তরা। বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ মাগুরা মহাসড়কের মধুপুর এলাকায় এই ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা মহাসড়ক অবরোধ করে সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এই সময় সড়কের দুই ধারে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা যানজটের সৃষ্টি হয়। মাহে রমজান উপলক্ষে কম মূল্যে টিসিবি পণ্য পাচ্ছেন ঝিনাইদহের প্রায় সাতান্ন হাজার পাঁচশো পাঁচটি পরিবার। এর মধ্যে পঁচানব্বই হাজার পাঁচশো পরিবার স্মার্ট কার্ডের মাধ্যমে সুবিধা পেয়ে পাচ্ছেন। এছাড়াও ঝিনাইদহের পৌরসভার গুরুত্বপূর্ণ পাঁচটি ব্রাহ্মণ পয়েন্টে ট্রাক যোগে পণ্য বিক্রি করা হচ্ছে।